আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি পুরাতন ট্রাক্টরের ভিডিও নিয়ে। আর এই ট্রাক্টরটি এর আগে একবার ভিডিও দেওয়া হয়েছে, তো জরুরিভাবে গাড়িটি বিক্রয় করা হবে আর কি। তো টাফি কোম্পানির জনপ্রিয় একটি গাড়ি 7250 ডিআই। আর এই গাড়িটি হচ্ছে আপনার 2019 সালের মডেল, 2019 সাল থেকে রানিং চলতেছে। গাড়িটি ঘন্টা মিটার চলছে, মালিক বলেছে 4500 ঘন্টা চলেছে আর কি, 4500 ঘন্টা রানিং চলেছে। তো আপনারা কেউ ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর গাড়িটি আপনাদেরকে দেখতে হলে আসতে হবে দিনাজপুর জেলা, দিনাজপুর জেলার আশেপাশে রয়েছে গাড়িটি। আর একদম কম বাজেটের মধ্যে ছেড়ে দেওয়া হবে গাড়িটি। মালিক একটু বিপদে আছে আর কি। গাড়িটির দাম যা আছে মাত্র 4,50,000 টাকা। অবশ্যই এখানে দামাদামের সুযোগ আছে, আপনারা মালিকের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। যাই হোক, গাড়িটি বিস্তারিত জানতে আমি আপনাদের কাছে শেয়ার করতেছি, যেহেতু গাড়িটির কাছে আমি গিয়েছিলাম। তো গাড়িটি বর্তমানে কোনো ধরনের কোনো প্রকার কাজ নেই, 3 মাস থেকে গাড়িটি বসা আছে আর কি, 3 মাস থেকে গাড়িটি বসা আছে। হয়তো ব্যাটারিটা ডাউনের কারণে আমরা স্টার্ট দিতে পারি না, তবুও আমি স্টার্ট করেছিলাম। ধাক্কে স্টার্ট করার পরে গাড়িতে দেখছি সব কিছু পারফেক্ট আছে, কোনো সমস্যা নাই। আর পুরাতন গাড়ি হিসাবে একটু টাকটুক কাজ থাকতেই পারে, এটা স্বাভাবিক, আপনারা সবাই জানেন। তো গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন একদম কম বাজেটের মধ্যে কিন্তু। আর 7250 চাষের রেজাল্টটা অনেকেই ভালো, তো আপনারা নেবেন আর চালাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।